আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ভোরের সকাল ওমানের মরুভূমি থেকে আপনাদের সাথে রয়েছি আমি। এই যে পুরা করলে Nurunnabi Jamshed. হ্যাঁ, চলিতে চলিতে পথে আর কি সাড়ে সাতটা এখন ওমান সময়। তো আপনাদেরকে এখানে দেখাবো মূলা, মূলা বাংলাদেশি মূলা এখানে রয়েছে অজয় ভাই। এই বিশাল বিশাল মাজরা তথা বাগানটি হচ্ছে অজয় ভাইয়ের। এখানে অনেক কিছু রয়েছে, সবজি এবং ফলমূল থেকে শুরু করে অনেক কিছুই। হ্যাঁ, আজকে দেখাবে বড় বড় মূলা অজয় ভাই। অজয় ভাই, আপনার এখানে প্রথমে কি দেখাবেন? এই যে মূলা।
এই দেখুন মূলা, এক মূলা দুই কিলো হবে, দুই কিলো, দুই কেজি।
হ্যাঁ, এটা কি এক মূলা দুই কেজি হবে যে এটা?
হুম, দুই কেজি।
হ্যাঁ, মাশাআল্লাহ। দেখুন দর্শক মন্ডলী, মূলা মূলা কিন্তু গতকালকে নিয়েছি আমি কয় টাকা করে? পাঁচ টাকা মনে হয়, পাঁচশো পয়সা মনে হয় না, এক কিলো পাঁচশো পয়সা করে নিয়েছি, মানে বাংলা টাকায় দেড়শো টাকার উপরে এক কিলো।
মূলা
এই যে মূলা দেখেন, এখানে মূলা, এই যে মূলা বাগান।
মূলা বাগান,
মূলা তো অনেক বিক্রি করছেন না?
হুম,
হুম। এই যে এখানে কদু আছে, কদু, লাউ, লাউ, লাউয়ের ফুল এসেছে, ফুল অনেক বিক্রি হয়ে গেছে এখানে।
লাউ বাগান,
তার এগুলো হচ্ছে আর কি কি আছে বর্তমান মাজারে?
ভেন্ডি রয়েছে, ভেন্ডি, লুবিয়া, বরবটি,
বরবটি, বরবটি, এই যে বরবটি, বরবটি একদম ছোট ছোট হয়ে গেছে যে।
এগুলো তুলে ফেলছি না।
হুম, তুলে ফেলছেন।
এই যে এখানে দেখো, এগুলো দেখো, এগুলো এই যে মুতুরুস আসছে দেখো,
হুম হুম হুম, বরবটি।
এগুলো দুদিন পরে তৈরি হয়ে যাবে।
হুম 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 হুম, এখানে
এই যে বরবটি,
হুম, ইয়া ঢেঁড়স, ঢেঁড়স, বেরেলা, বেরেলা।
ঢেঁড়স দেখুন,
হুম হুম,
মুতুরুস দেখুন,
একটা কচি ঢেঁড়স খাবো। এই যে কচি ঢেঁড়স এটা। হুম, কচি কচি ঢেঁড়স খাওয়া যায়। হ্যাঁ, এই যে মজা সকালবেলায়। বিসমিল্লাহ, বিসমিল্লাহ আউয়াল ওয়া আখিরি। এই দেখুন ঢেঁড়স কিন্তু প্রচুর ঢেঁড়স এখন টাটার হতে চলে পাঁচ রিয়াল। আচ্ছা, বাংলাদেশ থেকে যদি এখানে এসে কেউ বাগান করতে চায় তাদের জন্য পরামর্শ কি?
হুম।
অজবে কিন্তু এই বাগানের বাগান বাগান বিষয়ে কিন্তু অনেক বড় একজন বলতে পারেন, এগ্রিকালচারাল, হ্যাঁ, বড় অফিসার, অফিসার এই এলাকার জন্য মনে করেন। উমানিরা কিন্তু ওনাকে সম্মান করে। আচ্ছা, এখানে বাংলাদেশ থেকে কেউ এসে এগুলো করতে চাইলে তাদের জন্য পরামর্শ কি?
পরামর্শ, প্রথমে আসতে হবে, টাকা পয়সা জোগাড় থাকতে হবে, না হলে তো টাকা ছাড়া কিছু হয় না।
হুম হুম,
এখানে এই মাজারটা ভাড়া নিয়েছি বাংলার টাকায় প্রায় এক লক্ষ টাকা মাসে, প্রতি মাসে এক লক্ষ টাকা দিতে হয়।
প্রতি মাসে। হুম
এরপর তিরিশ হাজার টাকা কারেন্ট বিল দিতে হয়, এক লাখ তিরিশ হাজার টাকা প্রতি মাসে গুনতে হয়।
হুম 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 হুম
এগুলা খরচা আছে এবং কষ্ট আছে।
হুম।
পয়সা যদি
জনবল কয়জন আছে আপনার?
আমার জনগণ বর্তমানে চারজন আছে, চারজন।
চারজনে কাজ করে। হ্যাঁ? ভাড়া কত রিয়াল বলছিলেন যে মাসে?
মাসে তিনশো রিয়াল, কারেন্ট বিল একশো রিয়াল।
তিনশো রিয়াল, এক একশো রিয়াল। বাংলাদেশে না নয় হয় হানি হইব জায়গায়
ও দশখানি, আটশো দশখানি ফলট ফলট বড় তো।
দশখানি মতো কোনো ফল বড় বহুত বিশাল ওই যে একদম মোর পাহাড়, এটা পাহাড়ের একদম ওই পাশে। আমি দেখতে আমি যেতে গেলেও ওই পাশে পাঁচ মিনিট পায়ে হেঁটে যেতে হবে, লাগবে না মধ্যে পাঁচ মিনিট লাগবে, বহুত বিশাল বড়। আচ্ছা, তো আপনাদের এই যে এখানে সবজিগুলো কি কাস্টমাররা এসে নিয়ে যায় নাকি আপনাদের থেকে পৌঁছে দিতে হয়?
না, আমরা পৌঁছে যেতে হয় মোবাইল,
মোবাইলাতে সাহানা আসে আর কি না, বড় গাড়ি
বড় ডাইনা আসে, ডাইনা নিয়ে যায়।
হুম তাই না নিয়ে যায় মোবাইলাতে, মোবাইলা ওই সুখ বাজার একটা বলে যায় কিনা না।
হুম।
হুম, ধন্যবাদ সবাইকে। ওকে, চলিতে চলিতে আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয় তো, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।